আরে আমার উড়ান্ত বয়স, হ্যাঁ আমার বিয়ে হয় না কিছু নাই, আমি তো দুলাভাই ঘুমাই কে লেগে এটা কি দুলাভাই বুঝে না? এটা নাকটা কি কেমন ঘুমাইতেছে। আমার তো লাগে কোনো পোলাপান ভাল লাগে না, ভালো তো কোথা লাগে দুলাভাই রে। কিন্তু কি করি যেমনি হোক আজকে দুলাভাইরে পড়াইয়া আমার শরীর ঠান্ডা করবো, একটু শিরশিরে করে দেখি উঠে কিনা। গরুর মতো ঘুমাইতেছে। দুলাভাই, ও দুলাভাই,
কিরে তোর আবার কি হয়েছে? ঘুমাস নাই তুই?
আস্তে কথা বল।
কি হয়েছে?
কি আর হবো, চোখে তো আর দেখেন না, বিয়ের বয়স তো পার হয়ে যেতেছে, তারপরে তো বিয়া টিয়া দেন না। নিজে তো বলে ঠিকই ঘুমান। আপনি যে আপনাকে বাচ্চা কি লাগে এটা তো আপনি জানেন না। আপনাকে বাড়িতে শুধু আপনার লাগে, আপনার আমার ভালো লাগে, আপনার এরকম পাই না।
ওই চুপ, একটা কথা কবি না, তোর মাথা মতো না সব নষ্ট হয়ে গেছে, বুঝিস নাই? ওই তুই যে এই না কথাবার্তা কস, তোর শরম লজ্জা নাই? হ্যাঁ, তোর বিয়ের বয়স হয়েছে, বিয়ে দিব নে, আর দুটি বছর যাক।
দেখেন দুলাভাই, আপনি তো মনে করেন মেশিন পাইছেন, মেশিন দেওয়া কাম হাইরা আরামে হইয়া থাকেন। আমিও তো একটা মানুষ, আমার কি মেশিন আমার কি গাতে খাওন চায় না?
ওই বুঝছি, তোর মাথা পুরোটাই নষ্ট হয়েছে।
আমার মাথা তো আপনি নষ্ট করছেন।
ওই তুই জানোস না যে আমার ঘরে একখানি খাট? হ্যাঁ, এই যে তুই পাশে শুয়ে শুয়ে মনে দেখছোস যে আমরা রাইতে কি করছি, তাই না? দেখছোস না?
একটু দেখছি না শুধু
ওইটা দেখেই তো তোমার না।
হ্যাঁ
আচ্ছা দিছি, দাঁড়া, ফোন থামামু, তোর আপু যেন ঠিক না পাই।
আপনি পাইব না তো, ওই যে গরম দুধ করছিলাম না, ওই যে দইটা ঘুমের ওষুধ ফেলাই দিছি, পইরা ঘুমাইবো।
হুম হুম
শুরু করি।
গরম দুধের মধ্যে ঘুমাই পড়ে দিছস, এই জন্য দিন সলে নাক ডেকে ঘুমাইতেছে। আর আমি যে খেলাধুলা করছি কিছুই টের পাইলো না।
এর লেগে এর লেগে তো কই আপা কে লেগে এখন লড়ে না, আপনি বুঝেন না। তাড়াতাড়ি খুইরা আমার সোহাগ দিয়েছে।
কি রে হাসাই তো, হ্যাঁ
এই দেখেন, দেখছেন, এই দেখেন
হাসাই তো, আহ ঘুমাইছে।
ঘুমাইছে না।
হ্যাঁ
এবার হ্যাঁ করে।
তোরা আপু যেন কিছুতেই জানতে না পারে।
আরে আপুরে আমি কমু না, আপুরে আমি কমু কে লেগে আপনি না
আয়
এত শক্ত করে আমাকে।
শুনিস না, কইলাম যে একটাই খাট, এই খাটে তোরা আপুরে লাগাইতে লাগাইতে মনে কর খাটই কেসর বছর করে এখন।
ও আচ্ছা, আস্তে কথা কর, কাম শুরু করেন।
কিরে ওন্না মুন্না খুলে ফেলাই দিলি যে?
দাঁত দুটো ওতন করে দিলাম, তাড়াতাড়ি করে।
আচ্ছা ঠিক আছে করতেছে। নে চশমাটা খুইলা নই দাঁড়া। কিরে কুয়াটা ব্যান পরছস? হ্যাঁ কুয়াটা ব্যান পরছস তুই? হ্যাঁ হে, এতগুলো সেফটি কি কেউ পরে? এতগুলো সেফটি কেউ পরে? হুম, শোন, তুই আজকে আমার একটু মন বইরা আদর দিবি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, একবার মন প্রাণ উজাড় করে আপনার আদর দেবো আজকে।
আর হন, তুই যে আমার ইনটেক শালি নাহি, ইনটেক শালি চিল্লান মিল্লান কিন্তু দিস না, চিল্লান দিলে তোর আপু ওইটা করবো কিন্তু।
আচ্ছা
হ্যাঁ নে তাহলে নে।
আচ্ছা ঠিক আছে।
এই কি রে তুই আর তুমি এখানে কি করতেছো?
আপু তুমি কি
আর শুনো না, দেখি যে শালি স্বপ্ন দেখতেছে, কইতেছে আমি আকাশে উঠতাছি, আকাশে উঠতাছি,
আমার ধরেন, আমার ধরেন।
আকাশে উড়তাছো তুমি?
কইতেছে আমার ধরে।
তাই তো কই, কোন আকাশে উড়তাছো? শুনো, তোমরা যে তখন দুজনে যা যা কইছো না, আমি কিন্তু সবই শুনছি। আর তুই কি করলি? দুধের ভিতরে আমার ঘুমের ওষুধ মিলাইছস। হুম, আমি তখন ভাগ্যিস দুধটা খাই নাই, দুধটা ফালাই দিছিলাম, বিলাই খাই দিয়ে বিলাই ঘুমাইতেছে।
আপু আপু।
আর তুমি শেষ পর্যন্ত কিনা আমার বোনের লাগে।
আরে আমার কি দোষ? তোমার বোনই তো কয় দুলা দুলাভাই তোমাকে বাসায় আহি খালি তোমার নাই গা, আমি কিন্তু থাকারতাছি না, শরীর তোর গরম পাইতে গেছে। এখন যদি এই যে এই মানিজ্য যদি অন্য জায়গায় যাইতো তাহলে কি তোমার বাপের মানিজ্য থাকতো?
তোমারে আমি পরে দেখতাছি। আরে তোরে যদি আমার এই বাড়ির সীমানায় দেখি বইনই বইন সংসার ভাঙতেছিস না, আমার বাড়িতে এখন বাইরা কইতাছি, এখন বাইরা হইতে পার। আমার এই বাড়ির সীমানায় তোরা জানি আমি আর না দেখি।
এই তুমি রে এমন খেতে লেখা সকালে যাইতো।
সকালবেলা তোমার মনে আর করা ঠেলা দিবার তোরা পরে সকালবেলা যেত নাকি?
এই তুমি ও তো চিল্লা চিল্লা কি কও, পাশের ঘুমে চাচা ঘুমাইতেছে, শুনে আলাম না সব।
শুনালে বাবা কালকে পাশের বাড়ি চাষা দিয়ে আমি সব কমু যে আমার হুয়াই আমার বইনিরে দৌড়বার গেছে।
দেখো আমার ভুল হয়ে গেছে, মাফ করে দাও, আমি আর জীবনে ভুল কাজ করব না।
তোমার সামনে যে তোমার বাইরের লোক আমি দেখতাম, তুমি তো আমার চিন্তা লাগতে পারতে বের করতা।
কথা ঠিকই কইছ, ঘুমাও, আমি আর জীবনে পাগলাম করবো না, ঘুমাও।
আর জীবন পাগল যাবে না তো, খালি একবার মাফ করে দিলাম।
না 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 কইছি না। আচ্ছা আমি কই কি, তোমার বোনের কাছে তো গেলাম, কামরা সারবে গেলাম, কামরা সারাই এলাম না। আহো লাস্ট কামটুক তোমার দিয়ে সারে আহো।